কলকাতার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হলো টেকনো ইন্ডিয়া গ্রুপের বার্ষিক সমাবর্তন। এদিন দু হাজারেরও বেশি শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের সিইও ডক্টর সুজয় বিশ্বাস, পদ্মশ্রী ডক্টর সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, আইবিএম কান্ট্রি হেড জগদীশা ভাট, গুগল এডুকেশনের সঞ্জয় জৈন, যাদের অংশগ্রহণ শিল্প ও প্রযুক্তির অগ্রভাগের অন্তর্দৃষ্টি দিয়ে সমাবর্তনকে আরও সমৃদ্ধ করেছে। এদিনে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে তাদের নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয়। পুরস্কারপ্রাপ্তদের মধ্যে রয়েছেন ভারতীয় সঙ্গীতের জন্য পদ্মশ্রী হরিহরণ, ডক্টর অরুণাচলম মুরুগানাথম, ডক্টর রঘুনাথ মাসেলকার, রাজীব শেঠি, শুভা মুদগল, ডক্টর সুমন্ত চট্টোপাধ্যায়, আসমা খান, ডক্টর ঋষিকেশ কুমার, অপর্ণা সেন ও পিসি সরকার জুনিয়র। আর স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা, যা অফুরন্ত সম্ভাবনায় পরিপূর্ণ। এখান থেকে অর্জিত জ্ঞান অনেক দরজা খুলে দেবে, কিন্তু চরিত্র, সততা, স্থিতিস্থাপকতা এবং সহানুভূতি তাদের সত্যিকারের অর্থে পথ দেখাবে। চ্যান্সেলর ডক্টর গৌতম রায়চৌধুরী শিক্ষার্থীদের সততা, স্থিতিস্থাপকতা ও সহানুভূতির মূল্যবোধ উদ্বুদ্ধ করেন। সহ চ্যান্সেলর মানসী রায়চৌধুরী বলেন, সমাবর্তন শুধু শিক্ষার নয়, দৃঢ়তারও প্রতীক। নির্বাহ পরিচালক মেঘদূত রায়চৌধুরী জানান, গুগল ও আইবিএম এর সহযোগিতায় শিক্ষার্থীদের এআই ফার্স্ট পাঠ্যক্রমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উপাচার্য সমীরণ চট্টোপাধ্যায় শিক্ষাকে সমাজ কল্যাণে কাজে লাগানোর আহ্বান জানান। দু হাজার পঁচিশ সালের সমাবর্তন তাই কেবল সাফল্যের নয়, ভবিষ্যতের দিশা দেখানোর এক অনন্য অধ্যায়।
আজকে আমাদের convocation two zero two five Techno India বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গে। I'm the registrar of the university and uh, director and C E O of the group. It's a momentous occasion uh, এবং এই অনুষ্ঠানে প্রায় দু হাজার চারশো জনকে ডিগ্রি দেওয়া হচ্ছে, পিএইচডি দেওয়া হচ্ছে প্রচুর লোককে, ডিলিট দেওয়া হচ্ছে অনেক বিশিষ্ট ব্যক্তিদের, হরিহরন জি, সোমকল চেনা না, তাছাড়া পদ্মশ্রী প্রাপ্ত প্রয়াত আমাদের পিসি সরকার, অপর্ণা সেন ম্যাডাম, এরকম অনেক নামী গুণীজনদের সারা ভারতবর্ষের এরকম লোককে ডিলিট প্রদান করা হয়েছে এবং degree, post graduate degree, masters, P G সমস্ত দেওয়া হচ্ছে। টেকনো ইন্ডিয়া গত চল্লিশ বছর ধরে Techno India group actually in the field of education has brought a paradigm shift in the field of education. আজকে টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গুগল এবং আইবিএম এর সাথে কোর্স লঞ্চ করেছে, unique courses to make people employable. Techno ইন্ডিয়ার ফাউন্ডার এবং চ্যান্সেলর প্রফেসর ডক্টর গৌতম রায়চৌধুরী, যিনি এই বিশাল কর্মযজ্ঞের জন্য এক জেনারেশন এই ব্যবসাটি করেছেন গত চল্লিশ বছরে, is visionary. তিনি কল্পনা করে একটা কম্পিউটার সেন্টার থেকে আজকে আমাদের একশো একুশটা প্রতিষ্ঠান, তার তিনি founder, chairman of the group and chancellor of Techno India বিশ্ববিদ্যালয়। গুগল এবং আইবিএম এর সাথে আমরা নানান কোর্স করেছি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, প্রম্পট ইঞ্জিনিয়ার ওপর আগামী বিশ্বে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রুল করতে চলেছে তার উপর যাতে মানুষ রুল করতে পারে সেই জন্য কোর্স কারিকুলাম ডিজাইন হচ্ছে।
এই সমাবর্তন অনুষ্ঠানে আমরা সেই মেসেজটা দিতে চেয়েছেন, চ্যান্সেলর নিজে দিয়েছেন। আমরা we have one of the highest, one of the বোধহয় খুব সম্ভবত maybe the highest alumni in the world. মানে আমাদের যা কম্পিউটার সেন্টার, কলেজ, বিশ্ববিদ্যালয় নিয়ে পাঁচ লক্ষের ওপর অ্যালামনাই, আমি আমি যত আমার কাছে আমি যতটা শুনেছি। তো that makes Techno India global, have give a global global presence. এবং আগামী দিনে আমাদের যারা স্নাতক হবে, স্নাতকোত্তর হবে, পিএইচডি হবে, পিএইচডি হবে, they will become our brand ambassadors এবং তারা will make the Techno India flag fly high and make the city of Calcutta proud, make the state of West Bengal proud, the country of India proud, and they will be global icons. অনেকেই হয়েছে এর মধ্যে, অনেকে সারা বিশ্বের নানান জায়গায় কাজ করছে। আমি যেখানেই যাই, দেশে বিদেশে অনেক জায়গায় গেছি এবং তাদেরকে মিট করেছি। আমি very feel proud to be a part of this university. I'm here for the last seventeen years এবং আমি আশা করি, প্রার্থনা করি যে আগামী দিনে টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় তার টপ মোস্ট ম্যানেজমেন্ট, তার tech chancellor, co chancellor, Chief Innovation Officer, Executive Director, Director Sustainability forms the family, along with all the top leadership, include people like us, may contribute to the development and growth of education, the development of education in the city of Calcutta, state of West Bengal, the whole India, and make a difference in the whole world, so that we stand out and our name resonates with education in all times to come.
I'm very honored and very privileged. I feel very privileged to be here to receive this doctorate of literature from Techno University. Uh, and uh, there are so many dignitaries who have come today to give this award. And Techno India Industry uh, University is uh, doing very well in, in its field, and it's one of the leading universities. And uh, I'm happy to be a part of this function.
Sir, in future में कैसा देख रहे हैं सिंगिंग के क्षेत्र में यहाँ के स्टूडेंट्स और दूसरे स्टूडेंट्स कैसे आगे बढ़ते हैं सिंगिंग के क्षेत्र में, कैसे देख रहे हैं आज के यंग जनरेशन को?
गाना सीखे सीखने से अच्छा होता है, गाना सीख के आने से कॉन्फिडेंस होता है और रियाज रियाज करना बहुत ज़रूरी होता है। तो गाने में जो, क्योंकि मैं सिंगर हूँ, मैं उसके बारे में बात करता हूँ, रियाज करने से गला ठीक रहता है और लंबा समय तक आप बहुत साल तक आप गा सकते हैं।
একটা ছাত্রের জীবনে চার বছর পাঁচ বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করা এবং তার কর্মফল একদিনেই প্রকাশ পায়, সেটা হচ্ছে কনভোকেশনের দিনকে। এবং আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কনভোকেশন প্রত্যেক বছরই we go from strength to strength, প্রত্যেক বছর আরেকটু বড় হয়, আরও বেশি ছাত্রছাত্রী এবং আরও বেশি ছাত্রছাত্রীদের বাবা মা, যাদেরকে ভেরি আনফর্চুনেটলি আমরা জায়গাও দিতে পারছি না আমাদের এই এত বড় একটা অডিটোরিয়ামে, কিন্তু ছাত্রছাত্রীদের বাবা মারা নিচে আরেকটা বড় হলে লাইভ স্ট্রিমে দেখছে তাদের ছেলে মেয়েদের ডিগ্রি নেওয়া। এই একটা খুব বড় দিন এবং we feel very proud. আমিও খুব বেশি দিন হয়নি যে আমি স্টুডেন্ট ছিলাম, তো আমারও মনে আছে আমার নিজস্ব নিজস্ব কনভোকেশনের দিনটা, আমি ফ্রান্সে যখন আমার ডিগ্রিটা নিচ্ছি, এর থেকে গর্ব বোধ করার দিন বোধহয় জীবনে খুব কমই আসে। এবং এই দিন এই দিনের জন্য আমরা ভেরি গ্ল্যাড আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আমাদেরকে আমাদের সঙ্গে রয়েছে। আমাদের এত বছর, প্রায় দশ বছরের উপর হয়ে গেল ইউনিভার্সিটি, তারা যে সঙ্গে থাকছে। এবং প্রত্যেক বছর যেরকম গেস্টরা আমরা যাদেরকে পাই, আজকেও আমরা পেয়েছি শ্রী অপর্ণা সেনকে, শ্রী হরিহরনজিকে, শুভা মুদ্গলজিকে, পিসি সরকারকে, এক একজনের থেকে একজন বড় তারকা আমাদের স্টেজে, এবং তাদেরকে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের স্টুডেন্ট হিসেবে। আমরা তার তাদের জন্য আমরা অনারারি ডিলিট আজকে যেরকমভাবে দেওয়া হয়েছে, we are very very glad and fortunate. As an educationist আমি নিজে বিশ্বাস করি যে পড়াশোনা, এডুকেশনের থেকে বড় একটা অস্ত্র কোনো স্টুডেন্টের, আজকের ভারতবর্ষের কোনো স্টুডেন্টের কাছে থাকতে পারে না। কারণ এইটাই বিবেচনা করবে আগামী দিনে সে তার জীবনে কী করবে, তার প্রফেশনাল লাইফ, তার পার্সোনাল লাইফ, তার কীরমভাবে ক্যারিয়ার গ্রোথ হবে। এবং এত জলদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য পৃথিবীটা বদলাচ্ছে, তার জন্য কীভাবে আমরা আগামী দিনের ছাত্রছাত্রীদেরকে, আগামী দিনের প্রজন্মকে কীভাবে এগিয়ে দেবো, তাদের জন্য এরকম একটা পেডেস্টাল তৈরি করবো। তাই জন্য কিন্তু যদি দেখেন যে আজকে গুগল এবং আইবিএম এর কান্ট্রি হেডরাও কিন্তু আমাদের সাথে রয়েছে এবং তারা আমাদের সবথেকে বড় partner. Currently Google is Techno India University is Google's biggest partner in India. I B M is সব থেকে বড় পার্টনার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি। এবং আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আগামী দিনে আরও বড় হবে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, আরও বড় হবে আমাদের কনভোকেশন, সঙ্গে থাকবেন। আর আমার নাম বিদ্যুৎ রায়চৌধুরী, Executive Director, Chief Innovation Officer of Techno India Group, এবং আগামী দিনে আশা করব আপনাদের ভালোবাসা আমরা পেতে থাকবো। ধন্যবাদ।
Chief Guest, Doctor Sanghamitra Bandyopadhyay, Chancellor Sir, Professor Doctor Gautam Roy Chaudhary, Professor Manoshi Roy Chaudhary, Mister Meghdut Roy Chaudhary and Pauline Ji, thank you so much for this great honor. I feel deeply privileged and honored to have been considered worthy of being awarded an honorary D Litt degree by your esteemed institution. As a student of Hindustani music, I was repeatedly, repeatedly reminded by my generous gurus that this great art gives you the opportunity to remain an eternal student for whom the learning and the training never stops. And therefore, one must at all times continue to be eager to learn, imbibe, and share.
What an honor it is then for a student like me to receive this degree which is being conferred on some of the most distinguished individuals from diverse disciplines and fields of expertise. It is with gratitude and humility that I accept this honor with the promise that I will continue to be an eager student, eager for more knowledge in the pursuit of wisdom and truth, and always eager to celebrate the rich and unique diversity of our great country through its music. And this I could not do without the sustained and unconditional support of my family and the generosity and blessings of my gurus who gave so freely of their time and wisdom, and all those music lovers who have wished me well for so many years and given me their love and acceptance. Many, many thanks and namaskar.